হ্যালো বন্ধুরা, আজকে 3 জুলাই এবং দক্ষিণবঙ্গেতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হয়েছে রাতের দিকে এবং আজকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হয়, বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত ঘটবে এবং একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরির সম্ভাবনা রয়েছে সেটা হলো 6 তারিখের দিকে। এটি আমাদের দক্ষিণবঙ্গ উপকূলেতে পূর্ব পশ্চিম মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনা উপকূলে সৃষ্টি হওয়ার সম্ভাবনা। তা ক্রমশ একটু শক্তি বৃদ্ধি করে ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাবে। এর প্রভাব দমকা ঝোড়ো হাওয়া থাকবে গঙ্গাসাগরের আশপাশে, ফ্রেজারগঞ্জের দিকে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। দীঘার আশপাশে 30 থেকে 35, কোনটার দিকে 30 কিলোমিটার, নামখানার আশপাশে 20 থেকে 30 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। বাংলাদেশের চিটাগংয়ের দিকে 40 থেকে 45, কুমিল্লার দিকে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। এই নিম্নচাপটি 6 তারিখে সৃষ্টি হবে। এর প্রভাব বঙ্গোপসাগর উত্তাল থাকবে, 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। এই নিম্নচাপটি ক্রমশ ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাবে 8 তারিখের দিকে। এর প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঘটবে দক্ষিণবঙ্গে বেশ কিছু এলাকাতে। এই নিম্নচাপটির প্রভাবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে আগামী কদিন, বিশেষ করে আজকে 4ই জুলাই, আজকে দুপুরের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর 2টোর দিকে। বিশেষ করে 1টার পর দিয়ে বৃষ্টিপাত ঢুকতে চলেছে দক্ষিণবঙ্গের কলকাতার দিকে, কোলাঘাটের দিকে, খড়গপুরের আশপাশে, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ির দিকে, উপকূলবর্তী অঞ্চল, দীঘার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। কোনটার আশপাশে হবে, জলেশ্বরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, বেলদার দিকে হবে, হলদিয়ার দিকে হবে, নামখানা, ফ্রেজারগঞ্জ, এছাড়াও খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুকের দিকে, উলুবেড়িয়ার দিকে, বারুইপুরের দিকে, জয়নগরের দিকে হবে। এছাড়া চন্দননগর, আরামবাগের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। বর্ধমান, বাঁকুড়ার দিকে হবে, এইদিকে দুর্গাপুরের দিকে, কেটুয়া, বর্ধমান, শান্তিপুরের দিকে বিক্ষিপ্ত থেকে ভারী বৃষ্টিপাত, দমকা, নলহাটির দিকে হবে, বিক্ষিপ্ত থেকে ভারী বৃষ্টিপাত ঘটবে এবং উত্তরবঙ্গেতেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে দুপুর 1টার দিকে দার্জিলিং, শিলিগুড়ির দিকে, কোচবিহারের দিকে হবে। এছাড়াও ধূপগুড়ির দিকে হবে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে দু এক পশলা। এবং বাংলাদেশে প্রবল বৃষ্টিপাত হবে দুপুরবেলার দিকে খুলনা, সাতক্ষীরার দিকে হবে, শ্যামনগরের দিকে হবে, এছাড়া কলাপাড়ার দিকে হবে, বরিশাল, চিটাগাং, মহেশখালীর দিকে বৃষ্টিপাত ঢুকবে দুপুরের দিকে। এবং আমাদের উড়িষ্যার দিকেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে, বিশেষ করে ভুবনেশ্বরের দিকে, কামাখ্যানগরের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে, বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া বইবে 30 থেকে 40 কিলোমিটার বেগে। পারাদ্বীপের দিকে হবে, পুরীর দিকে হবে, এছাড়াও আমাদের কেন্দ্রপাড়ার দিকে হবে, চন্দ্রবালির দিকে হবে, বর্ধকের দিকে হবে, যাজাপুরের দিকে হবে, এছাড়াও শরতে হবে, এছাড়া বালাসরের আশপাশে হবে এবং ঝাড়খণ্ড ও মধ্য ভারতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এবং আজ বিকেলবেলার দিকে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে, টানা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বিকেলের দিকে বাংলাদেশের উপরের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে, এদিকে ময়মনসিংহের দিকে হবে, রাজশাহীর দিকে হবে, কলাইয়ের দিকে হবে। এছাড়াও আজ রাতের দিকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বিশেষ করে রাত 2টোর দিকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে আজকের কলকাতা, বারুইপুরের দিকে হবে, উলুবেড়িয়ার দিকে হবে, জয়নগরের দিকে হবে, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, কোনটাই দীঘার দিকে হবে, হলদিয়ার দিকে, হলদিবাড়ির দিকে হবে, গোসাবার আশপাশে হবে, ভারী বৃষ্টিপাত হবে। এছাড়াও নিউ টাউনের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, বারুইপুরের দিকে হবে। এছাড়াতেও বাদুড়িয়ার দিকে হবে, বাদুড়িয়াতে হবে, হাবড়াতে হবে, চন্দ্রকোনাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাতে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে 2টোর দিকে, বিশেষ করে শিলিগুড়ির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, জলপাইগুড়ি, ধূপগুড়ির দিকে হবে, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে রাতের দিকে। এবং বাংলাদেশের রাতে বাংলাদেশে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে, শ্যামনগর, কলাপাড়ার দিকে, মাথারাবাড়ির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, ফিরোজপুরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং কাল 6টার দিকেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে কোথাও কোথাও, বিশেষ করে আমাদের চন্দ্রকোনার দিকে হবে, গোলটোলের দিকে হবে, এইদিকে বিষ্ণুপুরের আশপাশে হবে, ঝাড়গ্রামের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, শালবনির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমাদের জলেশ্বর, কোনটার আশপাশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আগ্রার দিকে হবে, মোহনপুরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, জলেশ্বরের দিকে হবে 6টার দিকে। এবং কালকের 6টার দিকে, সন্ধ্যে 6টার দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে বর্ধমান, আরামবাগ, চন্দননগর, এছাড়া কলকাতা, কোলাঘাট, খড়গপুরের দিকে, জলেশ্বর, হলদিয়া, গঙ্গাসাগরের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। উড়িষ্যার খুনটুনির দিকে হবে, খুনটুনির দিকে, ভুবনেশ্বর, পারাদ্বীপের দিকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে। বাংলাদেশের ঢাকার দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে, বিশেষ করে রাজশাহী, খুলনা, বরিশালের দিকে বিক্ষিপ্ত থেকে ভারী বৃষ্টিপাত হবে। এবং যে নিম্নচাপটি আসতে চলেছে 6 তারিখের দিকে, 6 তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে বাংলাদেশে, বিশেষ করে কলাপাড়া, খুলনা, বরিশাল, চিটাগংয়ের দিকে। এছাড়া খড়গপুরের কোলাঘাটের দিকে, হলদিয়ার দিকে, জলেশ্বর, গঙ্গাসাগরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। ফ্রেজারগঞ্জ, নামখানার দিকে, হলদিবাড়ির দিকে, দীঘার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঢুকবে 6 তারিখের দিকে। এছাড়া জামশেদপুর, রাঁচির দিকে, ঝাড়খণ্ডে প্রবল আকারে বৃষ্টিপাত হবে এবং এই বৃষ্টিতে আরও পরিমাণ বাড়তে শুরু করবে। বিশেষ করে সোমবারের ভোর 2টোর দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। খড়গপুরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, কলকাতা, হলদিয়া, গঙ্গাসাগরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এবং বাংলাদেশে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে। মেহেরপুর, রাজশাহীর দিকে, ঢাকার দিকে, খুলনার দিকে, সাতক্ষীরা, ফরিদপুর, পাবনার দিকে, যশোরের দিকে, লোহাগড়ার দিকে হবে, খুলনার দিকে হবে, ফিরোজপুরের দিকে হবে, মাদারবাড়ি, মাদারীপুরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এবং এই বৃষ্টিপাতের পরিমাণ আরও বাড়তে পারে। 8টার দিকে বিক্ষিপ্ত ভাব থেকে বেশি বৃষ্টিপাত হবে 7 তারিখের দিকে। ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টিপাত হবে এবং উড়িষ্যাতেও বিক্ষিপ্ত থেকে ভারী বৃষ্টিপাত হবে। এই বৃষ্টিপাতটি 6 তারিখে ঢুকতে চলেছে দক্ষিণবঙ্গে এবং 7 তারিখে ক্রমশ ঝাড়খণ্ডের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং 8 তারিখের দিকে ঝাড়খণ্ড এবং মধ্য ভারতে প্রবল বৃষ্টিপাত হবে এবং 9 তারিখেও দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এবং আজকে দক্ষিণবঙ্গের আকাশে মেঘ উঠছে, উপকূলের দিকে ভারী মেঘ দেখা যাচ্ছে এবং আগামী 3 থেকে 4 ঘন্টার মধ্যে হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, কোনটাই, দীঘা, জলেশ্বর, বেলদার দিকে, এছাড়াও আমাদের আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, কেটুয়া, সুতি, মেহেরপুরের আশপাশে, এছাড়াও বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে ভারী বৃষ্টিপাত হবে। আজ দুপুরের পর থেকে ভারী বৃষ্টিপাত ঢুকবে দক্ষিণবঙ্গেতে এবং বৃষ্টির পরিমাণ 6 তারিখের পর দিয়ে 7 তারিখ, 8 তারিখ বিক্ষিপ্ত ভারী, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হবে। এর প্রভাবে জলস্তর বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে। বেশি বেশি বৃষ্টি হয় উপকূলবর্তী অঞ্চল, বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।